আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থ কামনা করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহর কাছে এটাই বলি যাতে সবাই ভালো থাকুক। তো আজকে আমি শুরু করছি। আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এগুলো কাটবো, কেটে তারপর একটা রেসিপি বানাবো, নতুন রেসিপি। তো দেখুন কিভাবে আজকে আমরা বানাবো সর্ষে ইলিশ। এই ইলিশগুলো দিয়ে, ইলিশ মাছগুলো, তো এগুলো কাটা হয়নি।
মুরগি দিয়ে নিতেছি।
মুরগি ভুনা হবে, সর্ষে ইলিশ হবে, আর এগুলো কাতল মাছ, তাই না? এগুলো দিয়ে কি করবেন?
এগুলো সিমের বিচি দিয়ে হবে, তরকারি হবে,
ও, এই যে সিমের বিচি। রুপচাঁদা মাছ কি দিয়ে রান্না করবেন?
ফ্রাই করা রুপচাঁদা বেগুন আলু দিয়ে করব,
দেখুন কত বড় বড় রুপচাঁদা মাছগুলো, এগুলো ফ্রাই করা।
ফ্রাই করা হয়েছে।
এটা জাস্ট ভুনা করব বেগুন দিয়ে। আর এটা দেখুন, এটা একদম লাল টকটকা মরিচ বেটে নেওয়া হয়েছে একটু আগেই। তো কোথাও যাই হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছে, ভাজবে। আর আমি দোকান থেকে সরিষা নিয়ে আসলাম, বাসায় সরিষা ছিল না, তো ভাবছি।
তেজপাতা দিয়ে দিছি, এখন পেঁয়াজ দেবো। এটা আমি ডিপে রাখছিলাম, এই কারণে একটু পানি দিয়ে দিব, দালচিনি। আর আপনাদের এই মশলাটা তো আগে আমি দেখাচ্ছিলাম, এটাতে আমি আজকে দেশি মুরগিতে দেবো একটু ফ্লেভার হওয়ার জন্য। আপনারা যারা শুনেন নাই, জানেন নাই, হয়তো আজকে বলে দিচ্ছি। এটা কি আমাদের দেশের একটা মশলা, বক্স নাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এখন কি দিবেন ফুপু?
এখন আদা রসুন বাটা দেবো। আদা রসুন মাত্র ব্লেন্ড করছি, 2-3 চামচের মতো দিয়ে দিব। পেঁয়াজ বাটা 4 চামচের মতো দিয়ে দিলাম। 4টা মুরগি তো, এই জন্য একটু বেশি লাগবে। একটু বাটা মশলা, এই শুকনো শুকনো মরিচ এটা
একদম দেখুন কালারটা একদম লাল।
দিয়ে দেবো, 2 চামচ দিয়ে দিলাম। বেশি দিলে আবার ঝাল ভালো মতো একটু না কষালে ফ্লেভারটা আসবে না। এখানে হলুদ, তারপরে গরম মশলা, সব কিছু, খালি দালচিনি ছাড়া সব গরম মশলা এখানে গুঁড়ো, জিরা, লবণ, এগুলো একসাথে দিয়ে দেবো। এখন আমি গরম পানি দিব মশলাটা একটু কষানোর জন্য। ভালো মতো কষায় না নিলে মশলা একটু ফ্লেভার থেকে যায়। মুরগিগুলো দিয়ে দেবো। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে একটু আশা থাকলো, আপনারা আমাদের পাশে থাকবেন।
আমাদের মুরগি রান্না অলমোস্ট হয়ে আসছে। তো আলু দিয়ে দিয়েছি বলছিতে, আর এই পাশে বলছিলাম কাতল মাছ ভুনা করা হবে শিম দিয়ে। তো এই যে কাতল মাছটা ভেজে নিচ্ছে ফুপু।
মুরগিটা হয়ে গেছে, এখন আমি মুরগিটা নামাবো, একটু ঝোলঝোলে নামাবো। এখন আমি একটু কালিজিরা দিয়ে দেবো আর একটু রাঁধুনি সস দিব। এই যে দেখুন, আমরা পেঁয়াজ ডিপে কেটে রেখেছি কুচি কুচি করে, এটা করলে ভালো হয়। এই কথা কি তেলে দিলে ছিটকে বেশি, এর নাকি আমার শরীরে আসে, ভয় লাগে। আমি সবসময় করি না, প্রথমবার করছি।
আমাদের পেঁয়াজ হয়ে গেছে, এখন আমরা মশলাটা দিয়ে দিব।
এটা সিমের বিচি রান্না করব। লবণ, পেঁয়াজ বাটা, আদা রসুন, কাঁচামরিচ বাটা আর লাল মরিচ বাটা, এগুলো একসাথে দিয়ে দেবো।
একটু হলুদ দিয়ে, জিরা, অল্প পরিমাণ জিরা দিব, আধা চামচ, আর 1 চামচের মতো হলুদ। দিয়ে মশলাটা কষায় নেব। একটু গরম পানি দিব। একটু পেঁয়াজ কলি দিব, আগে দিতে আমি ভুলে গেছিলাম, এখন দিয়ে দিতেছি। এখন গরম পানি দিয়ে দেবো। আমি বিচিতে একটু টমেটো দেবো, দিতে ভুলে গেছি, একটু দিলে ভালো হয়, অত বেশি দেবো না, টক হয়ে যাবে। এখন ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে তরকারি হয়ে গেছে, নামাবো। একটু রাঁধুনি সস দিয়ে দিব। কষতে থাকুক। মশলা কষানো হয়ে গেছে, আমি এখন সবজিটা কষায় নেব।
গরম পানি দিয়ে নিতেছি। ভুনা করব, একটু রাঁধুনি সস দিব, আর অল্প পরিমাণে একটু কালি জিরা দিব, একটু কালি জিরা। তো পেঁয়াজ দিয়ে দিব এখন, লবণ দিব। বাটা, তো এটার সাথে কাঁচামরিচও দেবো একটু, তাহলে আমার চিরা কাঁচামরিচটা দেওয়া লাগে না। দিব আমি একটু লাল মরিচটা দিব, তো সব কিছু নিয়ে যেন কালারটা ঠিক হয়। আর এখান থেকে দিব আমি 1 চামচের মতো হলুদ, আধা চামচের মতো একটু জিরা দিব। এখন আমি মাছটা দিয়ে দেবো, ইলিশ মাছ। আমি আবার ইলিশ মাছ কখনো ভাজি না, ভাজা তরকারি রান্না করি না, শুটকি শুটকি লাগে এই মাছটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব মজা হয়েছে। ডালটা একটু হলে একটু ভালো হতো। আপনারা খেয়ে দেখেন।
ফুপা, এখন সর্ষে ইলিশটা খেয়ে দেখেন তো কেমন হয়েছে।
সরিষা ইলিশ মাছ খাচ্ছি। খুবই মজা। ঠান্ডার দিন, ঠান্ডা ঠান্ডা সরিষা ইলিশ মাছ খাচ্ছি, খুব ভালো। রুপচাঁদা মাছ, ইলিশ মাছ সরিষা দিয়ে খেয়েছি, খুব মজাদার। আপনারা দেখছেন রান্না বান্না, এটা খুবই ভালো হয়েছে, খেয়ে দেখতেও পারেন। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।